নমস্কার, কেমন আছেন সবাই? আমি সুপর্ণা, আর আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানাই। আশা রাখছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। গতকাল রাতে সারা রাত্রির বৃষ্টি হয়েছে জানেন, তবে এখন একটু বৃষ্টিটা থেমেছে আর আকাশ দেখেছেন কেমন মেঘলা হয়ে আছে। তো ওই জন্য ভাবলাম না যে কটা জামা কাপড় জমে রয়েছে জামাগুলো কেচে নিই, কখন বলতে কখন আবার বৃষ্টি আসবে, তো ওই জলটা যদি ঝরে যায়। ওইদিকে জামা কাপড় কেচে নিয়ে, আর এই যে ছাদের গাছে না কয়েকটা উচ্ছে হয়ে আছে, তো ভাবলাম উচ্ছেগুলোকে তুলে নিই, তবে গাছগুলোই নষ্ট হয়ে গেছে, আর বেশি দিন হয়তো উচ্ছে পাবো না। এই দু একটা যা আছে এইগুলোকে তুলে নিই। এই যে সব কটা মোটামুটি তোলা হয়ে গেছে, তবে খুব একটা বেশি হয়নি জানেন, ওই একটা বেশ বড় হয়েছে আর বাকি তিনটে ছোট ছোট হয়েছে। তো দেখি নিচে গিয়ে উচ্ছে না আলু দিয়ে ভেজে নেব ভাবছি। আর এই যে এইখানে গাছে বেশ বেগুন হয়েছে দেখেছেন, অনেকগুলো বেগুন হয়েছে, তবে আজকে আর বেগুন কিছুতে লাগবে না, থাক দু একদিন পরে যখন যেমন লাগবে ভাবছি কেটে নেব। তবে খুব বেশি দিন রাখা যায় না জানেন, ওই বেশি দিন রাখলে না ভেতরে দানা হয়ে যায়, তখন আর ওই ভাজাও খেতে ভালো লাগে না, আর তরকারির মধ্যে দিলেও একদম দানা গিজগিজ করে। তো ওই জন্য ভাবছি দেখি এরকম কচি থাকতে থাকতেই তুলে নেব। তো এরপর চলে আসলাম নিচে। এই যে সকালবেলার না টিফিনটা করে নিতে হবে তাড়াতাড়ি, বেশ অনেকটাই বেলা হয়েছে। তো আজকের একটু ময়দা বের করে নিয়েছি, ভাবছি কয়েকটা পরোটা করে দিই। আসলে ময়দার জিনিসটা না একটু আমাদের কমই খাওয়া হয়, বেশিরভাগ সময়ে আটা দিয়ে রুটিই হয়। তো আজকের অনেক দিন পরে ভাবলাম কয়েকটা পরোটাই বানিয়ে নিই। ওর বাবা যা দুটো একটা খাই খাবে, তারপরে রিমিকে স্কুলেও পরোটা পাঠিয়ে দেবো। আর ওইদিকে রিমি আবার স্কুলেও যাবে, তো তার জন্য না আবার সকাল সকাল রান্নাটাও চাপাতে হবে। তো ভাবছি এই পরোটা করে একটু চা করে নেব, চাটা খেয়ে তারপরে একেবারে তাড়াতাড়ি রান্নাটাও করে নেব। তবে এই যে পরোটা হলে না রিমি আবার বলে টিফিনে পরোটার সঙ্গে একটা ডিম ভেজে দিতে, তো দেখি ওকে হয়তো যদি বলে আজকে ডিম ভেজে দিতে, তাহলে ওর টিফিনে পরোটা দিয়ে ডিম ভাজাই দিয়ে দেবো। তো চলুন এইদিকে পরোটাগুলো হয়ে গেছে জানেন, এইদিকে চাটা বসাবো, তার আগে এই যে দুধ ছিল ওটাও ভাবছি একেবারে ফুটিয়ে নিই। আসলে না ফ্রিজ অনেক সময় কাঁচা দুধ নিয়ে ফ্রিজে রেখে দিই, কিন্তু এখন কারেন্টের খুব সমস্যা হচ্ছে, বারবার যাচ্ছে আসছে, হয়তো ওইভাবে রেখে দিলে দুধটা নষ্ট হয়ে যেতে পারে। তো সেই জন্য ভাবলাম দুধটা একেবারে ফুটিয়েই রেখে দিই। এই যে দুধটা ফুটেও গেছে, আর এইদিকে চাও মোটামুটি হয়ে গেছে। এর মাঝখানে না আমরা চা খেয়ে নিয়েছি, তারপরে এই যে ভাত একদিকে বসিয়ে দিলাম, আর এবার এই যে রান্নাটাও তাড়াতাড়ি করে করে নিতে হবে। বললাম তো রিমি স্কুলে যাবে, তো ফ্রিজে মাছ ছিল, মাছগুলোকেই বের করে নিয়েছি, ভাবলাম মাছের একটু ঝোল করে নেব। রিমি এখন খেয়ে স্কুলে যায়, তারপরে আমাদের দুপুরবেলা আবারও স্কুল থেকে এসেও একটু ভাত খায়, তো সেই জন্যই একটু বেশি করেই করে নিলাম যাতে মোটামুটি সবার হয়ে যায়। আর এই যে এখানে গাছা থেকে না ছাদেই ওই একটু কলমি শাক হয়েছিল, কলমি শাকের কয়েকটা ডাঁটা তুলে এনেছি, আর এখানে আলু আর পেঁপে কেটে নিলাম। ওই আলু পেঁপে দিয়ে কলমি শাক দিয়ে মাছের ঝোল করে নেব।
মাছগুলো সমস্তটাই ভাজা হয়ে গেছে। একটু তেল গরম করে নিয়ে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম আর পাঁচ ফোড়ন দিলাম, ব্যাস। এবার সমস্তটা ভালো করে ভেজে নিয়ে ওই আলু পেঁপেটা দিয়ে দিলাম, এটাও এখন খুব ভালো করে ভেজে নেব। তবে এই তরকারিতে না একটা কাঁচা কলা হলে খুব ভালো হতো জানেন, কিন্তু কাঁচা কলা আমার কাছে আর এখন নেই, সেই জন্য ওই আলু পেঁপে দিয়েই করে নিই। তো এখানে আলু পেঁপেটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। আর এই যে কলমি শাকটাও একটু বড় বড় করে কেটে নিয়েছিলাম, এখন ওটা দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। তারপরে একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এখন এই যে তরকারি রেগুলারের মশলাগুলো দিয়ে দিলাম, একটু নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, এই সমস্তটা দিয়েই এখন খুব ভালো করে কষিয়ে নিলাম। তারপরে এই যে জল দিয়ে দিয়েছি। এদিকে ভাতটাও ততক্ষণে হয়ে গেছে জানেন, ভাতটা নামিয়ে নিয়ে আর ওই যে বললাম একটু আলু উচ্ছে ভেজে নেব, সেই জন্য আরেকদিকে কড়াটা বসিয়ে দিয়ে উচ্ছেটা একটু ভেজে নিলাম। তারপরে এই যে একটু আলু কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, সমস্তটা একসঙ্গে এবার ভেজে নেব। উচ্ছে আলু ভাজলে না শুধু আলু আর উচ্ছে না দিয়ে যদি এইরকম একটু পেঁয়াজ দিয়ে দেওয়া হয় তাহলে দেখবেন উচ্ছে আলু ভাজাটা না খেতে খুব ভালো হয়। তো একটু হলুদ দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, ব্যাস এবার ভাজা হতে থাক। আর এইদিকে তরকারির না সবজিগুলো বেশ ভালো সেদ্ধ হয়ে গেছে, তো ওই জন্য এবার মাছগুলোও দিয়ে দিলাম। আর এক পিস মাছ আবার রিমি ভাজা খাই, তো ওর জন্য ভাজা রেখে দিলাম। চলুন আর একটু ফুটলে এবার নামিয়ে নেব। এই যে একটা না থালার মধ্যে করে তরকারিটা ঢেলে নিচ্ছে জানেন, তা নাহলে ওই মাছগুলো আবার ভেঙে যাবে। তো এরকম থালার মধ্যে ঢেলে নিলে কি হয়, তরকারিগুলো দিতে সুবিধা হয়। আর এইদিকে যতক্ষণে তরকারি হয়েছে উচ্ছে আলুটাও কিন্তু ভাজা হয়ে গেছে। এরপর দেখা হচ্ছে আপনাদের সঙ্গে অনেকক্ষণ পরে। রান্নাবান্না করে নিয়ে রিমি স্কুলেও চলে গেছে, তারপরে আমি স্নান পুজো সমস্তটা দিয়ে দিয়েছি। আর এই যে এখন চলে আসলাম ঘরে। তো সকাল থেকে তো দেখলেন রান্নাঘরের কাজেই মোটামুটি ব্যস্ত ছিলাম, সেই জন্য এই ঘরটা আর গুছানো হয়ে ওঠেনি। এখন এই যে বিছানাটা খুব ভালো করে গুছিয়ে নিচ্ছি। আর দেখবেন যতক্ষণ না বিছানা গুছাচ্ছি ততক্ষণ না ঘরটা বড্ড অগোছালো লাগে। তো এই যে ওইদিকে বিছানা গুছিয়ে নিয়ে আর এই যে ড্রেসিং টেবিলের ওপরে দেখেছেন যার যা প্রয়োজনীয় জিনিস সব নেয় আর ওরা ভাবে রেখে দেয়। তো এখন জায়গার জিনিসটা জায়গাতে রেখে দিয়ে আর এই যে একটু হালকা হাতে মোটামুটি সব জায়গাটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব। আসলে এটা না বলতে পারেন আমার রেগুলারের কাজ, ওই হাতে একটা কাপড় থাকে, যখন যেখানে হাত পড়ে সেই জায়গাটা মোটামুটি একটু মুছে পরিষ্কার করে নিই। তো এদিকে ঘরদোর পরিষ্কার করে নিয়ে আর এই যে রান্নার যে থালা বাসনগুলো মেজেছিলাম তো সেগুলো মোটামুটি জল ঝরে গেছে। এখন এই যে নিয়ে সমস্তটা জায়গার জিনিস জায়গাতে গুছিয়ে রেখে দিলাম। আর এখন প্রায় দুপুর দেড়টা মতো বাজে, এখন আর তেমন কোনো কাজ নেই, এবার খাওয়া দাওয়া করব। বন্ধুরা আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আবার খুব তাড়াতাড়ি পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। চলুন ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্যে টাটা।